তিপ্রামথায় ভাঙ্গন অব্যাহত। বিধানসভা নির্বাচন সাঙ্গ হতেই জনজাতিরা নিজেদের অপকর্মের কথা বুঝতে পারছে, তাই ধাপে ধাপে তারা তিপ্রামথা দল ত্যাগ করে গেরুয়া শিবিরে সামিল হচ্ছে। এরই অঙ্গ হিসেবে শনিবার অম্পিনগর বিধানসভা এলাকার খাসমাই কামি ভ্রু শরণার্থী ক্যাম্পে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে তেষট্টি পরিবারের একশো আটষট্টি জন ভোটার তিপ্রামথা দল ত্যাগ করে বিজেপির পতাকা হাতে নেয়। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা দলে আসা নতুন ভোটারদের হাতে গেরুয়া পতাকা তুলে দেন। ওনার সঙ্গে উপস্থিত ছিলেন এই কেন্দ্রের বিজিত প্রার্থী পাতালকন্যা জমাতিয়া, শান্তিরবাজার বিধানসভার বিধায়ক প্রমোদ রিয়াং, অমরপুর বিধানসভার বিধায়ক রঞ্জিত দাস, এমডিসি ভূমিকা রিয়াং সহ অন্যান্যরা। অমরপুর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
বিধানসভা হয়েছে, আহ, কতজন বিভিন্ন দল থেকে আপনাদের করেছে?
আমাদের অম্পি মণ্ডলের অন্তর্গত খাসমাই কামি, যেটা ব্রু ক্যাম্প আমরা বলি, সেটেলমেন্ট যেখানে দেওয়া হয়েছে, এখানে আজকে সিক্সটি থ্রি ফ্যামিলিজ থেকে one hundred sixty eight voters Motha, mainly না মথা, তিপ্রা মথা ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এখানে আমাদের অমরপুরের মাননীয় এমএলএ আমাদের রঞ্জিত দাস মহোদয় আছেন। আমাদের অম্পি বিধানসভা কেন্দ্রে গতবারের আমাদের বিজিত প্রার্থী এবং আমাদের টিআরপিসি বর্তমান চেয়ারম্যান এবং রাজ্য সহসভানেত্রী পাতালকন্যা জমাতিয়া, আমাদের ব্রু নেতা হিসাবে আমাদের এমএলএ এবং শান্তির বাজারের জনপ্রিয় এমএলএ আমাদের প্রমোদ রিয়াং আছেন এখানে, এমডিসি ভূমিকানন্দ সহ আমরা সবাই, আমার জেলার জেলার সাধারণ সম্পাদক, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট সবাই আমরা আছি। তো আমরা স্বাগত জানাই দলে। আগামী দিনে তারা কথা দিয়েছেন যে আরও তারা যোগদান করবেন। একটা সময় তারা বিভ্রান্ত হয়ে একটু অন্য পথে তারা গিয়েছিল, কিন্তু তারা স্বাভাবিক আবার আগের মানে ভুল বুঝতে পেরে আমাদের পার্টিতে জয়েন করেছে।